আরে দোস্ত হিরো আলম স্যান্ডেল গেঞ্জি পয়রা তক চেনাই যাইতেছে না, তুই এ স্যান্ডেল গেঞ্জি পয়রা গগজ একটু সোহে না গায়া কোন থেকে আসতেছোস?
কে দোস্ত তুই ভিডিও দেখস নাই? এলা বগুড়া শহরে গেছিলাম বুঝলি, এই বিএনপির পোলাপান আমাকে ধইরে ষাট মাট রেখে দিছে।
হ দোস্ত হ, ভিডিও তো দেখলাম চারজন চার মেয়ে ধরে তক নিয়ে যাইতেছে, আর যে যেভাবে পারতেছে তক উরুম দুরুম দিতেছে। ঠেকানের খুব ইচ্ছা আছিল, কিন্তু কি করবো ক বন্ধু, আমি তো ইউটিউবে দেখতেছি, এর মধ্যে তো ঠেকানের কোনো সিস্টেম নাই।
আরে মারা তা মন মারে নাই, আর আমার কি গায়ে হাত তুলবার পারবো নাহি? ওই দুই একজন লাত্তি মারছে, হাত তোলার সাহস কারো নাই। আমিও তো বগুড়ার চল হিরো আলম।
না দোস্ত, মায়ের তুই দুই সাইড ভালোই খাইছিস, গাল টাল দেখতেছি একবার লাল টকটক হয়ে গেছে। আর তুই নিজেও তো সাংবাদিক করে কলি যে উরুম দুরুম মারছে তক।
আরে স্যার এটা হইলো পলিটিক্স বুঝলি, সাংবাদিক দেখা যদি না কই তাহলে তো এটা ভাইরাল হবো না, বুঝস না? তাছাড়া বর্তমানে সব খালি দেশের খবর নিয়ে ব্যস্ত, আমার ভিডিও আর চলতেছে না। মায়ের খাওয়ার পরেও যদি নতুন কিছু ভাইরাল করবার পারি তাও কয়েকদিন চলবার পারবো বুঝলি।
এ পাবলিকের মার দোস্ত ভালোই মনে হয় দুঃখ পাইছিস তাই না?
আগে যখন রবি সিংহ আসিলাম তখন মারলে আল্লাহ বেশি দুঃখ পাচ্ছে, এখন তো আল্লাহ শরীরে গোস্ত মস্ত ধরছে তেমন বুঝি না, মারছে তা না মারে। কিন্তু দোস্ত আমার দুঃখ হইলো এই পাবলিক প্লেসে আমার কান ধরে ওঠাইলো বসাইলো, আমার পেস্টিসটা এখানে এলা ডাউন হয়ে গেছে।
আরে দোস্ত এর জন্য মন খারাপ করার কি আছে, তোর ভিউ আরো বেশি হবো।
তা অবশ্য ঠিকই কইছস। তোর সমস্যা হইলো দোস্ত, কেটো জানি আমার চলে কয়েকটা ঘুষি মারছে বুঝলি, দাঁত মনে হয় একটু নড়ে গেছে। এখন এই আহত দাঁত যদি এই চলে রাখে তাহলে কিছুদিন পর পরই খালি ব্যথা করবো, আর আমার এই স্মরণীয় দিনের কথা মনে পড়বো। ওর থেকে যাই দাঁতটা তুলে নিয়ে আসি।
এ হে দোস্ত, ঘুষি মাইরা যেহেতু দাঁত নড়া হালাইছে, তার মানে ঘুষির ওজন তো না হইলে দুই মন তো হবই।
দুই মন না রে, দুই মন না, দুই টন, দুই টন।